আসসালামু আলাইকুম। দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতি নিয়ে আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমরা যাব দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজের এই সড়ক ধরে আলাইয়ারপুর হয়ে বৈরাগীহাট পর্যন্ত। তো এই দিকের বন্যা পরিস্থিতিটা কেমন এটা জানতে চেয়ে অনেকে রিকোয়েস্ট করেছেন, তারই ধারাবাহিকতা আমাদের আজকের এই ভিডিও। তো আমরা চলতে শুরু করেছি ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজের এই পথ ধরে। এই হচ্ছে দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজ, হাতের বাম পাশে এই অংশটা দেখতে পাচ্ছেন। তো আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে দাগনভূঞা থেকে আলাইয়ারপুর হয়ে এদিকে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বেশি দূর আমি যেতে পারিনি। এই যে এখানে যথেষ্ট পরিমাণ পানি ছিল, যথেষ্ট পরিমাণ পানি ছিল। সামনে আরও একটু গিয়েছিলাম আমি, এরপরে আর পানির ভয়ে আমার যাওয়া হয়নি। অলরেডি আমার মোটরসাইকেলের সিলিন্ডার পর্যন্ত পানি উঠে গেছিলো, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওটি ধারণ করা হয়েছে চার নয় দু হাজার চব্বিশ বিকেল চারটা তিরিশ মিনিটের সময়। এই পর্যন্ত আমি এসেছিলাম গত কয়েকদিন আগে যখন আমি ভিডিও দিয়েছিলাম। হাসতেছি এই কারণে, একদম সাহস নিয়ে এসেছিলাম যে দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যায়, কিন্তু যখন গর্তের মধ্যে পড়েছিলাম তখন আবার আর সামনে যেতে পারিনি। ওই যে বাঘের মতো গর্জন করে বিলাইয়ের মতো মেয়াও করে আমি পিছন ফিরে চলে গেলাম, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুশি লাগতেছে এই কারণে, কারণ পানি এই অংশে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট কমেছে, যথেষ্ট কমতে শুরু করেছে। গত কয়েকদিন আগে যখন এই দিকে আমি এসেছিলাম আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে যেই পরিমাণ পানি দেখছি, শুধু এই দিকে না, দাগনভূঞা উপজেলার সব কয়টি উপজেলায় বন্যায় প্লাবিত হয়েছে। শুধু দাগনভূঞা উপজেলা না, ফেনী জেলার সব কয়টি উপজেলায় বন্যা বন্যায় প্লাবিত হয়েছে। তো এইদিকে অনেকে দেখতে চেয়েছেন। তো এইদিকের এখন যদি আমি বলি আজকের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন যে সড়ক থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ পানি নেমে গেছে। বাজারের আশেপাশে, দাগনভূঞা বাজারের আশেপাশে পৌরসভার বেশ কয়েকটা ওয়ার্ডই আপনার পানি মুক্ত হয়ে গেছে। যা আগে পানিবন্দী ছিল এখন পানি মুক্ত হয়ে গেছে, মানুষজন বাড়িঘরে চলে গেছে। দাগনভূঞা পৌরসভার মধ্যে কথা বলতেছি আমি, তবে পৌরসভার মধ্যে এখনো কিছু অংশ পানিতে নিমজ্জিত রয়েছে, আর সেটি আমি আমার ভিডিওতে দেখিয়েছি, গত কয়েকদিন যাবৎ দিয়ে আসতেছি। তো আলহামদুলিল্লাহ এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত সড়কে কোনো পানি নেই, তবে সড়ক থেকে দেড় থেকে দুই ফিট অলরেডি পানি নেমে গেছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তো এইদিকে আব্দুল আউয়াল মিন্টু সাহেবদের বাড়ির সামনে আমরা দেখতে পাচ্ছি যে সড়ক থেকে এক থেকে দেড় ফিট পানি অলরেডি নেমে গেছে, কিন্তু সড়কের একদম বেহাল দশা হয়ে গেছে। কিছুদিন আগে কিছুদিন আগে না কয়েক মাস আগে এই সড়কটি পাকা করেছিল। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা এখন দেখতে পাচ্ছি যে সড়কের বেহাল দশা, সড়কটা কি পরিমাণ ভালো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছে। আপনি বন্যার কথা বলতে পারেন, পানির কথা বলতে পারেন, তবে যদি আর একটু ভালো হতো তাহলে এত তাড়াতাড়ি সড়কটা নষ্ট হওয়ার কথা না। সড়কের কন্ডিশন আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে সড়কটা আসলে কি পরিমাণ নষ্ট হয়েছে। এখন পর্যন্ত আমরা দেখতে দেখতে দাগনভূঞা থেকে দেখতে দেখতে একদম বদরনেসা উচ্চ বিদ্যালয়ের সামনেটা অতিক্রম করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলাইয়ারপুরের মধ্যে, হ্যাঁ, হাতের বাম পাশ ডান পাশ যাই বলেন না কেন সম্পূর্ণটাই কিন্তু আলাইয়ারপুরের মধ্যে পড়েছে। সড়কের এদিকের অবস্থা দেখলে আসলে খুবই দুঃখ লাগে যে গত কয়েক মাস আগে এটা সড়কটা নতুন করে সংস্কার করা হয়েছিল, নতুন পাকা করা হয়েছিল, এখন এই অবস্থা। সামনে মনে হয় পানি আছে যেমনটা দেখা যাচ্ছে। এইদিকে তো পানি যথেষ্ট দেখা যাচ্ছে, সড়কের উপরে পানি রয়েছে এখনো। ওই যে আলাইয়ারপুর এদিকে একটা মাজার বা কোনো এক গুণীজনের কবরকে ওনারা মাজার সাজিয়েছে, ঠিক আমরা এই মাজার সংলগ্ন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে পানি রয়েছে। তো আসলে আপনাদেরকে লোকেশনটা বলার উদ্দেশ্য যে আমি কোন জায়গায় রয়েছি এই মুহূর্তে পানি আপনারা দেখতে পাচ্ছেন সেটি জানানোর জন্য এই জিনিসটা বলে দেয় আর কি। এদিকে প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি এখনো এই অংশে আমরা যথেষ্ট পানি দেখতে পাচ্ছি। আর সামনে গেলে আমরা বুঝতে পারবো যে আসলে কি অবস্থা। সড়কের মধ্যে এত বড় বড় গর্ত হয়ে গেছে যে বাইক নিয়ে সামনে এগোনো যাচ্ছে না। আসলে আমি চেষ্টা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অনেক প্রবাসী ভাই যুক্ত রয়েছেন যে তাদের এলাকার পরিস্থিতিটা আসলে কেমন সেটা দেখার জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেন। আমি চেষ্টা করি আপনাদের রিকোয়েস্টগুলো রাখার জন্য। এদিকে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের উপরে কিছুটা পানি রয়েছে। তো আপনাদের অনুরোধের কারণে আমি দাগনভূঞা উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের ভিডিও প্রচার করেছি, কোথায় কেমন অবস্থা রয়েছে এখন সেটি আপনাদেরকে জানিয়েছি। আর শুরু থেকে আমি আসলে ভিডিও করিনি, শুরু থেকে ভিডিও করিনি এই কারণে, কারণ যেহেতু আমি স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত রয়েছি, সম্পৃক্ত রয়েছে আমার, আমি উদ্ধার কার্যক্রম এবং ত্রাণ সামগ্রী নিয়ে আমি ব্যস্ত ছিলাম, অল্পের জন্য পড়িনি, সড়কের বেহাল দশা হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে প্রায় আট থেকে দশ ইঞ্চি এখন পর্যন্ত সড়কে পানি রয়েছে। আর এখানে বাইক চালাতে আমার খুব কষ্ট হচ্ছে, এমন একটা পরিস্থিতি। তো যেহেতু আমি স্বেচ্ছাসেবী দলের সাথে বা সংস্থার সাথে জড়িত রয়েছি, তো সেই হিসাবে আমি আসলে এটা চাইনি যে দারোগা বাড়ির সামনের অবস্থায় দেখতে পাচ্ছেন পানি যথেষ্ট রয়েছে। দারোগা বাড়ি রাজু আমার আবার আমার একদম কাছের একজন লোক।
যখন ইউনাইটেড আরব আমিরাতে ছিলাম তার সাথে ভালো একটা সম্পর্ক হয়েছিল, বন্ধু মানুষ বলা যায়। সামনে পানির পরিমাণ প্রচুর বেশি দেখা যাচ্ছে, তো তার বাড়ি এটি। আচ্ছা যাই হোক, আমরা সামনের দিকে একটু এগোনোর চেষ্টা করি, কতটুক পর্যন্ত আমাদের যাওয়া যায়, আমরা যেতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা চেষ্টা করব বৈরাগীহাট বাজার হয়ে ওইদিকে আপনার চন্দ্রদীপ বা মিরাকুয়া বলা হয়, আমুভূঁইয়ার হাট, ওইদিকে আমরা যাওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু যাওয়া যায়। পানি প্রচুর পরিমাণ রয়েছে সড়কে, তবে সড়কে পানি থেকেও আমাদের বেশি ভোগাচ্ছে যে বড় বড় গর্তগুলো। হ্যাঁ, পানির নিচে গর্ত যে কোথায় আছে সেটা বোঝাও মুশকিল হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। দেখা যাক, এদিকে আবার পানি নেই বললে চলে, কিন্তু সড়কের পরিস্থিতি খারাপ। তো প্রবাসী ভাইদেরকে আশ্বস্ত করার জন্য ভিডিওগুলো তৈরি করা, যে কোথায় কেমন পরিস্থিতি সেটা বরাবরই জানানোর চেষ্টা করতেছি। এদিকে দেখতে পাচ্ছেন যে পানি একদম সড়কের কানায় কানায়, কোথাও কোথাও সড়কের উপরে পানি রয়েছে। তো আপনারা এই মুহূর্তের চিত্র দেখে, আজকের চিত্র দেখে আশ্বস্ত হতে পারেন যে মোটামুটি এই অঞ্চলের এই এলাকায় পানি অনেকটা কমেছে। যদি আমি এভাবে বলি যে গড় থেকে পানি নেমে গেছে, যদিও গড়ের চারপাশে এখনো পানি রয়েছে এমনটা আমরা দেখতে পেয়েছি, বেশ কিছু জায়গা আমরা দেখতে পেয়েছি এমনটা। তবে তবে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি আগামী কয়েকদিনের মধ্যে পানি নেমে যাবে। কিন্তু আরেকটা দুঃসংবাদ রয়েছে সকলের জন্য, আতঙ্কিত হবেন না, এখন পর্যন্ত নিম্নচাপটি তৈরি হয়নি, একটা নিম্নচাপ তৈরি হওয়ার অবস্থায় রয়েছে। যদিও ঘূর্ণিঝড়ের এমন কোনো আভাস নেই, একটা নিম্নচাপ তৈরি হতে পারে আপনার নয় দশ তারিখের দিকে। আমাদের এই অঞ্চলে ভারী বৃষ্টি হবার আবারও সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমাদের ফেনী, এরপর হচ্ছে যে ভারতের ত্রিপুরা অঞ্চলে। এই যে ফেনী জেলার মধ্যে যে একটা বন্যা সৃষ্টি হয়েছিল সেটি আমাদের ফেনী, নোয়াখালী এই অঞ্চলে ভারী বৃষ্টি হয়েছিল। একই সাথে ভারতের ত্রিপুরা অঞ্চলেও বৃষ্টি হয়েছিল। সামনে এই দিকটা হচ্ছে যে আপনার কেরনিয়ার দিকে চলে গেছে, আমরা এদিকে যাব না, হাতের বাম পাশে এদিকে আমরা যাব, এদিক থেকে গিয়ে আমরা বৈরাগীহাট বাজারে ওঠার চেষ্টা করব। যেটি আমি বলছিলাম যে এই যে বন্যা সৃষ্টিটা হয়েছিল আমাদের হচ্ছে যে ফেনী, নোয়াখালী এইসব অঞ্চলে এবং ভারতের ত্রিপুরায় যখন ভারী বৃষ্টি হয়েছিল, অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ার কারণে ভারত থেকে বাংলাদেশে ফেনীর এই অংশে অর্থাৎ মরি নদীতে পানি ছেড়ে দেওয়ার কারণেই হচ্ছে যে আপনার এই যে ফেনী জেলা সহ নোয়াখালী জেলা সহ বেশ কিছু অংশ এইদিকে দেশের দক্ষিণ অংশ আপনার বন্যায় প্লাবিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, কোথায় যে গর্ত কোথায় যে কি সেটা আমি বুঝতেছি না, এমন একটা অবস্থা। কোন দিক দিয়ে যে কাত হয়ে পড়ি সেটা আমি হাসতেছি, আবার দুঃখ লাগতেছে, হাসতেছি এই কারণে হাসতেছি। আমার কাছে এতগুলো এক্সেসরিজ, এই মুহূর্তে যদি আমি কাত হয়ে পড়ি সকলে আমাকে দেখে হাসাহাসি করবে, এই জন্য আগে থেকে আমি নিজে হাসতেছি, এমন একটা পরিস্থিতি। তো যদি এমনটা নয় দশ তারিখে, এই মাসের নয় দশ তারিখে এমনটা যদি পূর্বের মতন তৈরি হয়, আবারও যদি ভারী বর্ষণ হয়ে থাকে, তাহলে আমাদের জন্য দুঃসংবাদ, আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটি সংবাদ আসতে যাচ্ছে নয় দশ তারিখের দিকে। তবে কেউ আতঙ্কিত হবেন না, এটি এখনও ধারণার মধ্যে সীমাবদ্ধ, এখনও যে এটি হয়ে যাবে বা হবে এমনটা আমি আপনাদেরকে বলতেছি না। তবে ধারণা করা হচ্ছে যে আগামী নয় দশ তারিখের মধ্যে আমাদের এই অঞ্চলে ফেনী, নোয়াখালী এবং ভারতের ত্রিপুরা, কুমিল্লা সহ ভারতের ত্রিপুরা এইসব অঞ্চলে আবারও ভারী বর্ষণ হতে পারে এবং সিলেট, আমাদের বাংলাদেশের সিলেট এবং ভারতের মেঘালয়ে আবারও ভারী বর্ষণ হতে পারে, বৃষ্টির ভারী বর্ষণ হতে পারে। তখন মনে করেন যে হয়তো বা আবার এরকমটা হয়ে যেতে পারে, এমনটা আশঙ্কা রয়েছে। তবে আল্লাহ না করুক, এগুলা থেকে আমাদেরকে যেন মুক্ত করা হয়, আমাদেরকে আল্লাহ যেন মুক্ত দেন, মুক্তি দেন, এমন আশাই আমরা করি, এমন প্রার্থনাই আমরা করি। তো যাই হোক, দেখতে দেখতে আমরা বৈরাগীহাট বাজারের একদম দক্ষিণের, দক্ষিণের নয় পূর্বের অংশে রয়েছি, দক্ষিণ পূর্ব অংশে রয়েছি। যদিও এটা পূর্ব অংশ ধরা হবে, যেহেতু আমরা দক্ষিণ দিক দিয়ে বৈরাগীহাটের বাজারের দক্ষিণ দিক দিয়ে আমরা প্রবেশ করব, সেই হিসাবে আমি আপনাদের শোটা বলে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ, অর্থাৎ বৈরাগীহাট বাজারের একটু পূর্ব অংশে এখানে সড়কের উপর পরিমাণ পানি রয়েছে। সূর্যটা আমার একদমই সামনে, যার জন্য সূর্যের আলো আমার ক্যামেরাতে পড়ার কারণে এদিকে তেমন একটা দেখা যাচ্ছে না বা দেখতে অসুবিধা হচ্ছে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদেরকে পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে সবটা জানানোর জন্য, দেখানোর জন্য। তো আমরা দেখতে দেখতে দাগনভূঞা থেকে আলাইয়ারপুর হয়ে খেজুরতলা হয়ে বৈরাগীহাট বাজারের কাছাকাছি চলে এলাম। এই হচ্ছে বৈরাগীহাট বাজারের দক্ষিণের অংশ। বাম পাশে এই সড়কটি দাগনভূঞা থেকে বৈরাগীহাট পর্যন্ত আসছে। তো আমরা যাওয়ার সময় দেখি আমরা এই সড়ক ধরে যেতে পারি কিনা। যদি এই সড়ক ধরে যাওয়া যায় অবশ্যই আপনাদেরকে এই সড়কের বা এই এলাকার পরিস্থিতিটা কেমন সেটি দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে দেখতে বৈরাগীহাট বাজারে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাজারের উপরে এখন পানি নেই বললেই চলে, তবে যখন পানি উঠেছিল বাজারের উপরেও যথেষ্ট পানি ছিল।
আমরা যথেষ্ট পানি দেখতে পেয়েছি। যখন উদ্ধার কার্যক্রমে এসেছিলাম তখন বাজারের উপরও অনেক পানি দেখতে পেয়েছি। আমরা বাজারের পশ্চিমের অংশে একটু যাওয়ার চেষ্টা করব, বোর্ড অফিসের দিকে, সেদিকে পরিস্থিতি কেমন সেটা একটু দেখার চেষ্টা করব। অর্থাৎ বাজারের দক্ষিণ উত্তর অংশে, এই হচ্ছে দক্ষিণ উত্তর অংশ, আমি পশ্চিম অংশ বলে দিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত। সামনে পানি দেখা যাচ্ছে, আমরা সেদিকে আর যাবো না, আমরা পশ্চিমের অংশে, পশ্চিম দক্ষিণ অংশে যাওয়ার চেষ্টা করি, এদিকের পরিস্থিতিটা কেমন সেটা একটু দেখার চেষ্টা করি। এই হচ্ছে বৈরাগীহাট বাজারের জিরো পয়েন্ট। ডান দিকে এই সড়কটি কাজের পোলের ওইদিকে চলে গেছে, স্কুল রোড বলা হয়। আর বাম দিকের এই সড়কটি আপনার চলে গিয়েছে বৈরাগীহাট বাজারের দক্ষিণ পশ্চিমের একদম শেষ প্রান্তে। আমরা সেদিকে যাব, সেখান থেকে ড্রোন ফ্লাই করে এই দিকের চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উপর থেকে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব বৈরাগীরহাটের আশেপাশের বর্তমান পরিস্থিতিটা কেমন। যাই হোক, আমাদের এখনকার ভিডিওটা ছিল এই পর্যন্ত। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসব আমরা। এই যে দেখতে পাচ্ছেন বাজারের দক্ষিণ পশ্চিমের অংশে যথেষ্ট সড়কে পানি রয়েছে। তো আমরা এখনকার ভিডিওটা এখানে শেষ করব, পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি আর একটু পরে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।